রোজ তো ডিম রান্না হয় বাড়িতে, তবে একটু অন্যরকম করে যদি ডিমটাকে আমরা পরিবেশন করি তাহলে কি আর মন্দ হয়? না না, মন্দ হবে কেন, এটা দারুণ হয়। এভাবে কিন্তু ডিমটাকে পনির বানিয়ে ফেলতে পারেন। ভাবছেন কিভাবে? খুব সহজেই ডিম দিয়েই তৈরি হবে এখন পনির, আর তারই একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। রান্নার উপকরণ সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। একটা বোলের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ডিম। ডিমগুলোকে কোনোভাবেই ফেটিয়ে নেবেন না, এতে কিন্তু পনির তৈরি হবে না, অন্য কিছু তৈরি হয়ে যাবে। একটু লবণ দিলাম, আর এবার একটা চামচের সাহায্যে কুসুমগুলোকে জাস্ট ভেঙে নিচ্ছি। ফেটিয়ে নেবেন না কিন্তু, বারবার বলে দিচ্ছি। এবার কড়াই একটু জল দিয়ে এটাকে বসিয়ে দিয়েছিলাম ভাপে দেওয়ার জন্য। আমি একটু চেক করে নিলাম, দেখলাম আর একটু হবে। তারপর এটাকে ঠান্ডা করে প্লেটের মধ্যে নিয়ে পনিরের মতো শেপ দিয়ে চৌকো চৌকো করে কেটে নিলাম। সুন্দর করে কাটা হয়ে গেলে এবার তৈরি করব মশলাটা। দেখুন, এখানে কিন্তু সেদ্ধ ডিমের স্বাদই পাবেন, তবে শুধু একটু লবণের ভাব থাকবে। এবার কড়াইয়ের মধ্যে চাইলে আপনারা পনিরগুলোকে ভেজে নিতে পারেন। আমি তবে এখানে ভাজাভাজির ঝামেলা করছি না। তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়ে দিলাম একদম রাপচপ করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছিলাম। আর রান্নাটা হবে একদম গায়ে মাখা রেসিপি, তাই খুব বেশি মশলা কিন্তু লাগবে না। একটা ছোট সাইজের টমেটো স্লাইস করে নিয়েছিলাম, সেগুলোকেই দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন কালার বদলাতে শুরু করবে তখনই কিন্তু দিতে হবে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর একটুখানি জল দিয়ে ওই মশলার বোলটাই যে ধুয়ে দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে থাকবো আরও কিছুক্ষণ। এরপর দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলোকে আমি জলের মধ্যে গুলে তারপর ব্যবহার করলাম, যার মধ্যে ছিল লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালোভাবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষাতে থাকবো। এবার ঢাকা চাপা দিয়ে আরও কয়েক মিনিট রান্না করব। মশলা থেকে তেল যখন ছাড়তে শুরু করবে, গন্ধ চলে যাবে কাঁচা, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন বুঝতে হবে মশলাটা আমাদের হয়ে গেছে। আর সেই পর্যায়ে দিয়ে দেবো একটু পেঁয়াজ কলি আর ধনেপাতা। চাইলে নাও দিতে পারেন, তবে দিলে দেখতে যেমন সুন্দর হয়, গন্ধটাও কিন্তু দুর্দান্ত হয়। একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। এবার মশলাটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এভাবেই মিনিট খানেকের মধ্যেই কিন্তু মশলাটা ডিমের সাথে লেগে যাবে।
দেখুন, এই পর্যায়েই দেখতে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু ভাত বা রুটি যে কিছুর সঙ্গেই আমরা পরিবেশন করতে পারি। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখে রান্নাটা করেছি। ঢাকা চাপা দিয়ে আরও মিনিট খানেক রান্না করে নিলাম। এখন আমরা গ্যাসের আঁচ বন্ধ করে এভাবেই এটাকে পরিবেশন করব। এটা ভাত রুটির সাথে সাথে কিন্তু খিচুড়ি বা পোলাওয়ের সাথেও পরিবেশন করে দেখতে পারেন। কেমন লাগলো আজকের এই ডিমের তৈরি পনির দিয়ে এই রেসিপিটা? ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাড়িতে অনেক সময় বাচ্চারা পনির খেতে চায় না, তখন যদি ডিমটাকে এভাবে রান্না করে দেন পনিরের মতো করে অনায়াসেই খেয়ে নেবে। আবার এর সাথে পনিরের মিক্সও করতে পারেন। কি তাই তো? সব সময় বড়দেরকে যারা রান্নাঘরের দায়িত্বে থাকে তাদের এইসব কৌশল কিন্তু অবলম্বন করতেই হয় মাঝে মাঝে।